গোড়া তুই কোন শহরের মাইয়া গো।
Hello everyone, welcome to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো আগের ভিডিওতে তো আপনারা দেখেছেন যে আমরা বাড়ি থেকে ক্যানিং পর্যন্ত যাওয়ার যে ভিডিও সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আমরা ক্যানিং থেকে বোটে করে কোথায় কোথায় ঘুরলাম, কি কি দেখলাম। তো আজকে থাকবে সেই ভিডিও। তো চলুন আজকের ভিডিও এখান থেকেই শুরু করছি। আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন।
তো মেন কথা, আমরা ক্যানিং থেকে এক ঘন্টা,
এক ঘন্টা, এক ঘন্টার বেশি হবে।
এক ঘন্টা মিনিমাম এক ঘন্টা হচ্ছে এই যে এই ম্যাজিক ভ্যান, এই ম্যাজিক ভ্যানে এক ঘন্টা আমরা টানা এলাম। এখন হচ্ছে যাবো ঘাটের দিকে, অনেকটা রাস্তা, অনেকটা। কই ব্যাগ নিতে হবে তো?
দাঁড়াও, গাড়ি ফাড়ি সাইড করুন, দাঁড়াও।
ও তো এখন হচ্ছে আমরা এখান থেকে যাবো হচ্ছে ঘাট, ঘাট একটুখানি দূরে, তো যাবো ঘাটে। ওখান থেকে আমাদের বোট রয়েছে। আর এখন বাজে সকাল 11টা, ব্রেকফাস্ট হয়নি এখনো, শুধুমাত্র হ্যাঁ শুধুমাত্র চায়ের উপরেই রয়েছি আর কি, চা একটু টুকিটাকি যা খাওয়া হয়েছে।
হয়েছে টুকিটাকি।
তো চলুন ঘাটে যাই, ঘাটে গিয়ে আবার আপনাদের দেখাচ্ছি। আমরা এই যে গদখালি বাজার, গদখালি বাজার থেকে এখন হচ্ছে ঘাটের দিকে যাচ্ছি। ওই যে সামনে ঘাট, জাস্ট গদখালি বাজারে নেমেই মিনিট পাঁচেকও লাগে না, 2-3 মিনিট মতো হেঁটে হচ্ছে ঘাট। তো এই যে ঘাট, প্রচুর ট্রলার এখানে, এই হচ্ছে প্রচুর ট্রলার। পড়ে যাবো। ও মা দাঁড়াও, আমি নিজে হাত ধরছি, মার হাত ধর। তো এটা হচ্ছে আমাদের বোট, এই যে চলো ওটো ওটো ওটো।
উঠে যা না, উপাস উঠে যা।
তো এই হচ্ছে আমাদের বোট।
কেমন মজা লাগছে বলো, বলো মানুষকে বলো কেমন মজা লাগছে, শুধু আমরাই আমরা, এটাই বেশি মজা।
আর কেমন মজা লাগছে মা? আর হ্যাঁ, আর এই বোটটা শুধু হচ্ছে আমরাই আমরা, আর কেউ নেই। আমরা যে 20-22 জন এসি, তো পুরোটাই হচ্ছে আমরা। খুবই সুন্দর, খুবই সুন্দর, চারিদিকে প্রচুর বোট। এই দেখুন চারিদিকে প্রচুর বোট, এই যে। আর এটা হচ্ছে আমাদের পুরোটাই পার্সোনাল একদম, শুধু আমরাই থাকবো এই কজন। আর ভেতরে নিচে হয়তো রুম মতো রয়েছে, তাই না, এটা হচ্ছে উপরে বসার জায়গা। তো চলুন ব্যাগ ট্যাগ সেট করে আবার আপনাদের সাথে কথা বলছি। বোট চালু করে দিয়েছে নাকি? হ্যাঁ, ও বোট এখন হচ্ছে যে ছেড়ে দিয়েছে। আর আমরা এই যে সবাই উঠে পড়েছি। কি মজা, এদিকে এসো, আমার কাছে এসো, এদিকে এসো মা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এসো এসো এসো, বসো বসো। আমরা কোথায় যাচ্ছি? আমরা সুন্দরবন যাচ্ছি বোটে করে।
আমরা বোটে করে সুন্দরবন যাচ্ছি।
দেবুকে শুধু বলো ব্যাগটা নিয়ে আসতে।
তো চলুন, এখন আমাদের সকালে ব্রেকফাস্ট টাইম। আর বাইরেটা এত সুন্দর লাগছে, কি বলবো আপনাদের, ভীষণ সুন্দর লাগছে। আমাদের বোটটা ঘুরছে, আপনাদের বাইরেটা একবার দেখায় দাঁড়া। কি মজা, মজা পাচ্ছে বিয়া।
আমার ভালো লাগে না সুন্দরবন, আমার এইটা
ও না না ভালো লাগছে,
আর কোনোদিন আসা হচ্ছে না। আমার
আমার একদমই ইচ্ছা ছিল না, এটা সত্যি কথাই। আর এখানে চলছে হচ্ছে আড্ডা সুন্দরবনের, কে ভালো লাগলো কার খারাপ লাগলো।
ভালো লাগছে কম লোক আছে বলে।
না না, আমরা প্রথম থেকেই বলেছি যে বোট কি বলেন জাম। এই চলছে আমাদের বোট। আর এই যে এখানে রয়েছে প্রচুর বোট, অনেক অনেক মেম্বার থাকে। আর আমরা যেহেতু আমাদের বোটটাতে শুধু আমরাই রয়েছি এই 20-22 জনই, তো সেই জন্য আরও বেশি মজা হচ্ছে। আর বাইরে বেশ মানে ভালো লাগছে। আর এখানে হচ্ছে ঠান্ডা খুব কম, মানে ঠান্ডা নেই বললেই চলে, এরকম একটা, মানে আমাদের ওখানে যেরকম যতটা ঠান্ডা তার থেকে অনেক কম এখানে ঠান্ডা। ওই ব্রিজ, ওই যে
অল্প অল্প খাও না, অল্প অল্প।
তো আমাদের ব্রেকফাস্ট হয়ে যায়।
একটু নিয়ে এসো।
ব্রেকফাস্টে রয়েছে লুচি, ডিম, আলুর দম, কাঁচা লঙ্কা।
আমাকে দাও তো আরেকটু।
দীপাদি খাওয়া গেল? কটা খেলে?
এবার তরকারি দেবো একটু। খাও মুখে।
আর এদিকে হচ্ছে এই যে খাওয়া দাওয়া, সবাই খাচ্ছে ব্রেকফাস্ট। আর বাইরেটা হচ্ছে এই যে আমাদের ব্রেকফাস্ট করে এখন হচ্ছে যে বেরিয়ে পড়েছি, মানে বেরিয়ে পড়েছি মানে আর কি, বোট আবার চালিয়ে দিয়েছে।
পুরোটা দিও না, একটা খেয়েছি ডিম আমার।
আর চারিদিকে হচ্ছে প্রচুর বোট, প্রচুর। আর এখন তো যেহেতু 3 দিনের ছুটি রয়েছে, 24, 25, 26, আর শুক্র শনি রবি 3 দিনের ছুটি, তো ভিড়ও আছে অনেক, ট্যুরিস্টদের ভিড় আছে প্রচুর। তো চারিদিকে ওই জন্য অনেক বোটও দেখা যাচ্ছে। এখন আমরা হয়তো যাব কোথাও একটা ভিজিট করতে, জানি না কোথায়, তো চলুন। আর জলটার রং কিন্তু বেশ সুন্দর, পুরো হালকা হালকা আছে সবুজে সবুজে। নানাকে দেখিও না দিয়ে হচ্ছে। চলুন তাহলে কোথায় গিয়ে দাঁড়াই তখন আপনাদের দেখাবো।
ও মাও খাও মানুষের গন্ধ।
দেবো দেবো দাঁড়া। তো এটা হচ্ছে আমাদের উপরে বোটের, আর ঠিক এখান দিয়ে যে আমরা জাস্ট এসছি, এখান দিয়ে এসে হচ্ছে এটা হচ্ছে যে নিচে, ওখানে সম্ভবত হচ্ছে হ্যাঁ নিচে হচ্ছে রয়েছে একটা টয়লেট, লেডিস টয়লেট, আর থাকার জন্য কটা রুম। এমা এরা শুয়েও পড়েছে, রুম তো নয়, হচ্ছে খাট মতো করা। এই যে একটা, এই যে, এই যে, আর এই যে, আর ওই যে ওখানে, আর ওই সাইডটায় হচ্ছে রান্না বান্না ওইদিকে। আর এখানে হচ্ছে 4টে বেড। আর এই যে এরা গোগল আর রোহিত এরা শুয়েও পড়েছে অলরেডি।
তোর মায়ের ফোনটা আনবো শুধু। এবা
আর আমাদের লাগেজ সব এখানে রয়েছে। এখন হচ্ছে আমাদের নামা একটা স্পট দেখার জন্য।
কি গো, নামো নামে মেয়েকে নামো।
মা দেখে নামো আস্তে আস্তে। Welcome to Gosaba. জানি না কি আছে দেখার মতো, কিছু লোক সামনে।
আর আমরা রয়েছি পেছনে, আসো গেলে তো দেখতে পাবো।
হ্যালো হ্যাঁ হ্যালো হ্যালো,
আমরা এখন কোথায় এসেছি বল?
কি ঘুরতে?
সুন্দরবন। বল সুন্দরবন।
সুন্দরবন, সুন্দরবন ঘুরতে।
সুন্দরবন ঘুরতে কিন্তু প্রচন্ড গরম, আমাদের ওখানে যতটা ঠান্ডা এখানে মনে হচ্ছে পুরো গরমকাল, এতটাই গরম।
হাফ প্যান্ট পরে রয়েছে, হাফ জামা পরে রয়েছে।
তো সবাই এখন হাঁটি হাঁটি পাপা করে যাচ্ছি সামনে। রবীন্দ্রনাথ বাংলো রয়েছে, আরও কিছু বাংলো রয়েছে, তো হ্যাঁ, তো সেদিকেই যাচ্ছি।
গোসাবা থানা।
পেছনে ওই যে সব আমাদের লোকজন যত দূর দেখা যাচ্ছে, ও যে 18-20 জন আমরা, পেছনের ওই যে লোকজন, আর এই যে হচ্ছে সামনের লোকজন।
কতজন এসছি আমরা? 18।
ছি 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 রে নুনি ছি।
এটা কি গান রে?
20 বছর আগের গান এখন গিয়ে হিট হয়েছে।
হ্যাঁ,
তো চলুন বাংলোর সামনে গিয়ে আবার আপনাদের দেখাবো কি কি দেখা যায়। এটা হচ্ছে সেই ঠাকুরবাড়ি বাংলো। এটা শুধু মনে হয় এই ঘরটাই আছে বাংলো দেখার মতো। এই হচ্ছে বাংলো, আর কিছুই নেই দেখার মতো। চারিদিকে যে ফাঁকা মাঠ, আর এই যে লোকজন, আর কিছুই নেই দেখার। এখন আমরা এসে যে বেকানো বাংলো, তো বিকানো বাংলো, তো চলুন ভেতরে যাব। ও
অজন্তা বোস আর কেউ থাকলে চলে আসবেন, আপনাদের গেস্ট অনেকেই চলে এসেছে, বাকিরা ভিতরে আছে।
এখানে আছে প্রচুর ফুল গাছ। হ্যাঁ ওদের চিনি আমরা, এদের আমরা চিনি না।
ওদের চিনি তো, সব কটা কিন্তু চিনি। ওইদিকে এই সাইডে
আর মারা রয়েছে এখানে বসে, ওরা হেঁটে যেতে পারেনি। ও এখানে বেশিক্ষণ থাকতে পারে না।
আন্টি কি করছো?
হয় ভিডিও, চল বেরো, সবাই বেরিয়ে যাচ্ছে, অন্ধকার বেশ।
চলো চলো।
তুমি ছবি তুলছো না কেন?
যা রোদ, গরম, ভাল লাগছে না।
তো আমরা তো বাইরে ঘুরে চলে এসেছি বোটে, আর এখানে এসে কুটুস আবার নাচ করছে, বক্স বাজানো ছিল। আর যেহেতু গানটা শোনাতে পারছি না, আপনারা তো জানেনই যে গানের জন্য আবার কপিরাইট দেবে, তো সেই জন্য আর গানটা শোনাতে পারছি না। কুটুস নাচ করছে, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আপনারা অবশ্যই কুটুসের নাচ দেখে বলবেন যে এটা কি গান হতে পারে, কমেন্টে অবশ্যই জানাবেন যে এটা কী গান। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্তই রাখি, বাকি ভিডিও পরের ব্লগে শেয়ার করব। তো টাটা।